হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবলো তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে Bhalobasar Morshum.
কেমন আছো ভালোবাসার মরশুমের বন্ধুরা? আশা করি ভালোই আছো। বসন্তের রঙিন দিনগুলো তোমাদের আরও একটু রঙিন করে তুলতে আমরা কিন্তু প্রতি শুক্রবার এখন একটা করে ছোট গল্প নিয়ে হাজির হয়ে যাচ্ছি। তাই আজও তার অন্যথা হওয়ার কথা নয়। তাই আজকের গল্প বসন্ত ফেঁসে গেছে। আর এই গল্পের লেখক আমি, মানে তোমাদের বন্ধু প্রীতম। গল্প পাঠে অবশ্যই অন্তরা, আর অন্যান্য চরিত্রে অন্তরা আর জিনিয়ার সঙ্গে রইলাম আমিও। চলো তাহলে চটপট শুরু করা যাক আজকের ছোট গল্প বসন্ত ফেঁসে গেছে।
এই সতু, তোর ব্যাপারটা কি রে? কখন থেকে দাঁড়িয়ে আছি? সাড়ে চারটের সময় আসবি বলেছিলি, আর এখন কটা বাজে রে জানোয়ার? দেখ, চোখ খুলে দেখ, পাঁচটা পনেরো বাজে। কথার কোনো দাম নেই না তোর?
উফ বাবা, একটু দেরি হয়ে গেছে, এমন ঝামেলা করিস না তুই। চল চল, ওই যে ওই বেঞ্চটায় গিয়ে বসবো, চল।
হুম, ন্যাকা ষষ্ঠী। দেখছিস না জানোয়ার, ওখানে ওই ছেলেটার মেয়েটা বসে কি সুন্দর ওদের মনের কথাবার্তা বলছে। ওরা নিশ্চয়ই কাপল। হঠাৎ বলা নেই কওয়া নেই ওদের পাশে গিয়ে আমাদের বসতে হবে। আরে বাবা, নিজের তো একটা প্রেম হয়নি, তাই বলে কি আর কেউ প্রেম করবে না নাকি? নাকি করতে দিবি না তুই?
আরে ধুর বাবা, আমি কখন বললাম ওই বেঞ্চটায় বসবো? আরে বাবা, ওই বেঞ্চটার পিছনে দেখ, কানা কোথাকার, আরও একটা বেঞ্চ রয়েছে ওখানে, দেখ ওটা ফাঁকা, আমি ওখানে গিয়ে বসবো বললাম।
উমা, তাই তো, সত্যি রে, খেয়াল করিনি। তোর তো ওই শকুনের দৃষ্টি না, ঠিক দূর থেকে ভাগাড় দেখতে পেয়ে গেছিস। চল চল, ওখানে গিয়ে বসি। আর শোন, চুপ করে বসে থাকবি, কোনো কথা বলবি না।
ওমা, কথা বলবো না কেন? আরে বাবা, আমি তো কিছু জরুরি কথা বলবো বলেই তোকে ডেকে পাঠালাম। এখানে এখন তুই আমায় মৌনব্রত নিয়ে বসে থাকতে বলছিস? আজব মেয়ে তুই।
তা চুপ করে বসে থাকতে বলছি কি আর সাধে? ওই পাশের কাপলটা কি নিয়ে গল্প করছে একটু চুপি চুপি শুনবো।
ছি চন্দু, ছি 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 রে চন্দু, ছি, শেষে তোর মনে এসব। ওরা একটু নিশ্চিন্তে প্রেম করছে। আরে একটু আগে আমাকে এত জ্ঞান দিলি, আর এখন বলছিস ওদের পাশের বেঞ্চটায় বসে তুই ওদের কথাবার্তা শুনবি। ইস, হ্যাঁ রে, এত বড় নির্লজ্জ তুই।
এই থাম তো, একটা বেরসিক কথাকারে। না নিজে একটা প্রেম করতে পারলি, না আমার একটা বয়ফ্রেন্ড জুটলো। আর আমারও কপাল ভাই, যে ছেলেকেই পছন্দ হয় সে ছেলেরই একটা করে গার্লফ্রেন্ড আছে। আর আমাকে যাদের পছন্দ হয় তারা সবাই ভাবে তুই আমার বয়ফ্রেন্ড, তাই তারা সবাই পিছিয়ে যায়। সালা প্রেম করাটাই হলো না আমার, এই শুধু তোর জন্য, শুধুমাত্র তোর জন্য।
আরে চন্দু, এত উতলাপনা করছিস কেন? ঠিক সময় হলে দেখবি ওসব প্রেম ট্রেম এমনি হয়ে গেছে, ঠিক যেমন এখন আমার।
এই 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 এক মিনিট, দাঁড়া দাঁড়া দাঁড়া, মানেটা কি এখন তোর প্রেমে পড়েছিস নাকি ভাই? এই এই কেসটা কি? হ্যাঁ,
উফ, দাঁড়া বাবা দাঁড়া, সব বলছি সব বলছি, আর তার আগে চল তো ওখানে গিয়ে বসি।
কথাটা বলেই চন্দ্রানীর হাতটা ধরে হিড়হিড় করে টানতে টানতে বসন্ত নিয়ে চলে গেল ফাঁকা বেঞ্চটার দিকে। এমনিতে ফেব্রুয়ারি মাসের এই সময়টাতে শীত চলে গিয়ে বসন্ত আসার মুখোমুখি চন্দননগর স্ট্যান্ডের জায়গাটাতে প্রচুর কপোত কপোতীদের ভিড় লেগেই থাকে। তার উপর যদি ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো এমনই কিছু স্পেশাল দিন থাকে তাহলে তো আর কথাই নেই। তেমনই একটা বসন্তের বিকেলে ঠিক সাড়ে চারটের সময় চন্দননগর থানার ঠিক উল্টো দিকে বোগেনভেলিয়া গাছটার নিচে বসন্ত ডেকে পাঠিয়েছিল চন্দ্রানীকে। আসলে চন্দ্রানী আর বসন্ত সেই ছোট্টবেলার স্কুলের বন্ধু। ওরা ছোট থেকে একসাথে পড়াশোনা করে বড় হয়েছে। ওদের মধ্যে বন্ধুত্ব কম আর খুনসুটি অনেক বেশি। সারাক্ষণ একে অন্যকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না ওরা। আবার একসঙ্গে যখনই ওদের দেখা যায় তখনই দেখা যায় ওরা শুধু ঝগড়া করছে। এমনই খাট্টা মিঠা সম্পর্ক ওদের দুজনের। তারপর বল, এত দেরি করলি কেন? কোথায় মরতে গেছিলি? কি হলো, ওরম করে কি দেখছিস? আরে ভাই, ব্যাগটা রেখে রিল্যাক্স করে বস না। ব্যাগটা এমন বুকের কাছে আগলে রেখে দিয়েছিস, মনে হচ্ছে যেন ব্যাগের মধ্যে আস্ত ময়ূর সিংহাসন লুকিয়ে রেখেছিস। সস্তার শাহজাহান।
ও তুই যাই বলিস, আমি এভাবেই বসবো। তোর এতে কি সমস্যা হচ্ছে শুনি?
সমস্যা হবে না? এরকম অ্যাবনর্মালের মতো বসে থাকলে সমস্যা তো হবেই। দেখ দেখ দেখ, এমন ভাবে বসে আছিস যেন মনে হচ্ছে আমি এখানে বসে বসে তোর ইজ্জত লুটতে এসেছি, আর তুই কোনো রকমে ব্যাগটাকে বুকের কাছে নিয়ে নিজের সম্মান বাঁচানোর মরিয়া চেষ্টা করছিস। মাইরি মাইরি।
এই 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 দেখ, ও অনেক বেখাপ্পা ফালতু কথা বলছিস। ব্যাগটায় একটা কাঁচের জিনিস আছে, তাই একটু যত্ন করে নিয়ে বসে আছি। আর তোর এত সমস্যা হওয়ার তো কথা নয় তাতে।
কি বলিস, বিকেল বিকেল কাঁচের জিনিস? এই বোতল আছে কই? দেখি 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 কি আছে।
এই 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 না না, ছাড়, টানবি না বলে দিচ্ছি।
লে হালুয়া, কি এমন দামি জিনিস?
হ্যাঁ, ও টানাটানি করলে ভেঙে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি, দাঁড়া। এইটা
আরে বাস, হ্যাঁ রে, এই সব তোকে কে দিল? উফ, দিল তো একেবারে গার্ডেন গার্ডেন হয়ে গেছে তোর।
এই দেখেছিস তো, এবার এই নিয়ে তুই টিটকিরি শুরু করবি। এই জন্যই না তোকে কোনো কিছু বলতে নেই।
আরে বস, বলে ফেল বলে ফেল, কেসটা কি?
আরে সে সব বলছি, কিন্তু তার আগে বল, টিটকিরি করবি না তো এরপর?
টিটকিরি? এই শোন, সে গ্যারেন্টি আমি দিতে পারছি না। এমন কিছু করলি আর সেটা নিয়ে টিটকিরি করা যায়, আমি কি চুপ করে থাকতে পারবো নাকি? যাই হোক, ওসব পরে ভাববো, আগে বল কি হয়েছে। বলেই বসন্তের হাত থেকে বসন্তের ব্যাকপ্যাকটা ছিনিয়ে নিল চন্দ্রানী, আর ব্যাগের ভিতরে হাত রেখে বের করলো একটা কাঁচের শোপিস, ছোট্ট একটা রেড হার্ট। আর ওই রেড হার্টের সামনে দুটো কাঁচের রাজহাঁস হার্ট শেপে দুজন দুজনের ঠোঁট ছুঁয়ে বসে রয়েছে, আর নিচে লেখা রয়েছে মেড ফর ইচ আদার। ওরে সাবাস, ছেলে তো পুরো মানুষ হয়ে গেছে। তা চাঁদু, তুমি এটা কার কাছ থেকে পেলে শুনি?
ই পেলেসনি। এই শোন, অত সৌভাগ্য হয়নি যে আমাকে কেউ এসব এসে গিফট করে দিয়ে যাবে। এটা আমি নিজেই কিনলাম।
My goodness, frustration level তো তোর তলানিতে ঠেকেছে রে।
এই ফালতু বলছিস কিন্তু।
শেষে কিনা ভ্যালেন্টাইন্স ডের জন্য নিজেই নিজেকে দেবি বলে গিফট কিনেছিস?
না,
আরে আমায় বলতে পারতিস, আমি না হয় তোকে একদিন তোর গার্লফ্রেন্ড সেজে তোকে গিফট করে দিতাম কিছু।
দেখেছিস দেখেছিস তো, অমনি খিল্লি করা শুরু করে দিলি।
সোনা মন আমার।
আহ, থাম না, পুরো কথাটা মন দিয়ে শোন প্লিজ।
ও আচ্ছা আচ্ছা, জরুরি কথা না? হ্যাঁ বল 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 বল।
হুম, আসলে কি হয়েছে জানিস তো, আমি না ওই আমাদের ডিপার্টমেন্টের ওই প্রীতি বলে যে মেয়েটা,
প্রীতি জিন্টা, প্রীতি জিন্টা।
আরে ধ্যাত তেরিকা, আরে ওই মেয়েটা, মানে ওই সেকেন্ড বেঞ্চের ডান দিকের যে মেয়েটা বসে রে, ওই মেয়েটা।
ও হো জিও কাকা, তুমি তাহলে প্রেমে পড়েছো? তা বেছে বেছে ওই প্রীতি মেয়েটাকে কেন পছন্দ হলো? এটা নেতানো পাবলিক, সারাদিন শুধু বইয়ে মুখ গুজে পড়ে থাকে, না তো কারোর সঙ্গে কথা বলে আর না তো কারোর দিকে তাকায়। কি দেখে পছন্দ হলো তোর ওকে?
আরে বাবা তুই জানিস না, তাকায় তাকায় আমার দিকে সেদিনই তো তাকিয়েছিল।
সেদিন তাকিয়েছিল? কই, এটা তো আমাকে বলিসনি। এই কবে তাকালো, কখন তাকালো বল।
আরে ওই তো পরশু ওই এসবি স্যারের ক্লাসটা অ্যাটেন্ড করতে আমার দেরি হয়ে গেল না, তখন যখন ওই তাড়াহুড়ো করে ক্লাসে ঢুকছিলাম আমি লক্ষ্য করেছি আমার দিকেই তাকিয়েছিল।
আহা, তোমার দিকে তাকিয়েছিল, এই ব্যাপার?
হুম,
সেটা কেন তাকিয়েছিল জানো সোনা?
না,
সেটা তো তুমি উল্টো গেঞ্জি পরে এসেছিলে তাই জন্য তাকিয়েছিল। অমনি একটা মেয়ে একটু তাকালো আর তুমি একদম লেজে গোবরে হয়ে তার প্রেমে হাবুডুবু খাচ্ছ। নেকা মজনু মাল একটা।
এই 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 মুখ সামলে কথা বলবি বলে দিচ্ছি, আমি মোটেই সেদিন তাকালো বলে প্রেমে পড়ে যাইনি।
তাই পড়েছ সোনা?
না এক্কেবারে না, বাজে বকবি না। আসলে আমার না ওকে ভালো অনেক দিন ধরেই লাগে জানিস।
ওরে বাবা, তলে তলে এত! হ্যাঁ, জানতেই তো পারলাম না।
আরে বাবা তোকে তো জানালাম নাকি, এরপরেও তুই আমাকে ব্লেম করছিস?
এবার ঠাট্টার মুড থেকে বেরিয়ে এসে একটু সিরিয়াস হয়ে গেল চন্দ্রানী। তারপর খানিকক্ষণ গঙ্গার প্রান্তে যত দূর চোখ যায় তাকিয়ে রইল নিষ্পলক দৃষ্টিতে। তারপর একটা দীর্ঘশ্বাস নিয়ে আকাশের দিকে চোখ মেলতেই মনটা খানিকটা উড়ু উড়ু হয়ে গেল চন্দ্রানীর। আসলে চন্দননগর স্ট্র্যান্ডের পুলিশ স্টেশনের সামনে এই বেঞ্চটার ঠিক পাশটাতে বোগেনভেলিয়া গাছটা এই সময় একদম বেগুনি হয়ে থাকে। দেখেই যেন মনটা ভালো হয়ে যায়। আকাশ দেখা যায় না ঠিক করে, এতটাই ঘন ফুলে ভরে থাকে গাছটা।
আরে কি রে, কি এত ভাবছিস? বলবি তো, এবার কি করব তাহলে?
হ্যাঁ, কি আর ভাববো, কিছুই ভাবিনি রে। কি আর করবি তুই? শোন শোন, সময় থাকতে থাকতে বলে দে। বলা তো যায় না, তোর পছন্দ মুখ ফুটে বলার আগেই সে যদি অন্য কারোর হয়ে যায়, তখন নিতে পারবি না ব্যাপারটা।
এই প্রথম ছটফটে প্রাণোচ্ছল চন্দ্রানীকে এতটা সিরিয়াস আর উদাস মনে দেখল বসন্ত, যদিও তা খুবই অল্প সময়ের জন্য। তারপরেই আবার নিজেকে সামলে নিয়ে নিজের ফর্মে ফিরে এলো চন্দ্রানী। তাহলে ভাই, এ বছরের ব্রেকিং নিউজ, বসন্তকালে বসন্ত ফেঁসে গেছে, ফেঁসে গেছে, ফেঁসে গেছে, ফুল কেস জন্ডিস।
এই দেখেছিস তো, আবার শুরু করলি। কোথায় আমায় একটু সাহায্য করবি তা না।
ও, এখন তুই প্রেম করবি আর আমাকে সাহায্য করতে হবে, তাই তো?
তা তুই সাহায্য না করলে আর কে সাহায্য করবে বল?
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, তুই সস্তার রোমিও আর আমি তোর কবুতর।
এই মানেটা কি? কোথায় রোমিও আর কোথায় কবুতর, এই দুটোকে কানেক্ট করলি কি করে?
আছে আছে, কানেকশন আছে। এখন সাহায্য করা বলতে তো তোমার ওই জুলিয়েটকে গিয়ে তোমার প্রেম প্রীতির কথা আমাকে খবরি লাল হয়ে জানাতে হবে, তাই তো? তা আলটিমেটলি আমার ভূমিকা এখানে কবুতরেরই হলো কি?
উফ মাইরি, পারিসও তুই।
না না না, পারি না, আমি মোটেই তোর হয়ে সব বলতে যেতে পারবো না।
ওমা কেন? তুই আমায় হেল্প না করলে আমি কার ভরসায় প্রেম করবো বলতো?
হ্যাঁ, একটা সাহায্য আমি করতেই পারি। দেখ, আগামীকাল কলেজে গিয়ে আমি ওকে বলবো যে পরশুদিন বিকেলবেলা চারটের সময় ওই বড় বাজারের মোড়ের আড্ডা ক্যাফেতে ওই বিকেল সাড়ে চারটের সময় চলে আসতে। তারপর যা বলার তোমার জুলিয়েটকে তুমি বলো।
এই সর্বনাশ করেছে। হ্যাঁ, আমি কি বলবো, আমি ওসব বলতে টলতে পারি না।
এই কেন রে ভাই, প্রেম করবি তুই, পছন্দ হয়েছে তোর, ভালোবাসছিস তুই, আর বলবো আমি? কেন ভাই, আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে প্রপোজাল দিতে যাব কেন? আমার মধ্যে কি কোনো সমস্যা আছে?
আরে বাবা, তুই তো আর তোর জন্য প্রপোজাল দিতে যাচ্ছিস না, তুই তো যাচ্ছিস আমার জন্য।
ন্যাকা, বুকের পাটায় দম না থাকলে প্রেম করতে হবে না। আমি পরশুদিন বিকেল সাড়ে চারটেয় ওকে আড্ডা ক্যাফেতে ডাকবো, যা বলার নিজের মুখে বলবি। মাথায় রাখিস, মনের কথা মুখে সঠিক সময় না বললে পাখি কিন্তু ফুরুত। পরের দিন কলেজের ডিপার্টমেন্টের ক্লাস শেষ হয়ে যাওয়ার পর হঠাৎ করেই করিডোরে প্রীতিকে লক্ষ্য করে হনহন করে হাঁটা দিল চন্দ্রানী। আর তারপর প্রীতির কাছে এসে বলল, হাই প্রীতি, কেমন আছিস?
হ্যাঁ ভালোই আছি, তুই কেমন আছিস?
বলছি তুই আগামীকাল বিকেলের দিকটায় ফ্রি আছিস?
হ্যাঁ সে তো আছে, কিন্তু কেন বলতো?
একটু অবাক হলো প্রীতি। আসলে প্রীতি আর চন্দ্রানী একই কলেজে পড়ে, ইনফ্যাক্ট ডিপার্টমেন্টটাও একই, দুজনেই জুওলজি অনার্স। কিন্তু তা সত্ত্বেও কখনো খুব একটা মাখো মাখো বন্ধুত্ব ওদের নেই। এমনকি এরকম কলেজের করিডরের টিফিন পিরিয়ডে দাঁড়িয়ে একে অন্যের সঙ্গে কথা বলার ঘটনাও এর আগে কখনো ঘটেনি। আসলে হয় না, কলেজে ছোট ছোট ফ্রেন্ড সার্কেল তৈরি হয়ে যায়, এক্ষেত্রেও তেমনই। চন্দ্রানী আর বসন্ত বরাবর ক্লাসের অন্যান্য বন্ধুবান্ধবদের থেকে একটু আইসোলেটেড হয়েই থাকে। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জানে ওরা দুজন সেই নার্সারি থেকে একে অন্যের জিগরি দোস্ত। ওদের মধ্যে সারাক্ষণ মারপিট খুনসুটি চলতেই থাকে। আর অন্যদিকে প্রীতি শান্ত চুপচাপ। কিন্তু হঠাৎ করে চন্দ্রানীর প্রীতির সঙ্গে কি এমন দরকার হলো যে রীতিমতো আলাদা করে এসে জিজ্ঞাসা করতে হলো? এসব চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খেতে খেতেই আবার ছটফটে চন্দ্রানী জিজ্ঞাসা করে বসল, কি রে, কোথায় হারিয়ে গেলি? বলছিলাম কাল বিকেলে তোকে যদি আমি বড় বাজারের আড্ডা ক্যাফেটায় আসতে বলি, তোর কি সমস্যা হবে?
বড় বাজারের আড্ডা ক্যাফে? ও মা, হঠাৎ করে ওখানে ডাকছিস, মানে কিছু কি দরকার? কি এমন দরকার রে, বল না, এখনই বল।
আরে বাবা, দরকারটা এখন বললে এভাবে হবে না, তুই ওই ক্যাফেতে আয়, আমি তখনই বলবো। বলেই আর কোনো প্রত্যুত্তরের অপেক্ষা না করেই হনহন করে চলে গেল চন্দ্রানী। আর প্রীতি খানিকটা ভ্যাবাচাকা খেয়ে থম হয়ে দাঁড়িয়ে রইল খানিকক্ষণ। বাড়ি ফিরে চটপট ফোন করল বসন্তকে। কাজ হয়ে গেছে, আমি প্রীতিকে কাল বিকেলে ঠিক সাড়ে চারটের সময় আড্ডা ক্যাফেতে আসতে বলে দিয়েছি। চলে যাস, মিট করে নিস, জানিয়ে দে মনের কথা।
চলে যাস বলে দিস। হ্যাঁ, এই এসবের মানে কি রে? আমি একা যেতে পারবো না, তুইও যাবি আমার সঙ্গে।
উফ চাঁদু, তোমায় নিয়ে যে আমি কি করব জানি না। বলছি হ্যাঁ গো, ফুলশয্যার ঘরেও তুমি আমাকে নিয়ে যাবে তো? যত ন্যাকামো।
না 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 না, প্লিজ চন্দু, এবারের মতো বাঁচিয়ে দে। তুই তুই চল না, আমার ওকে দেখলেই যেন না সবকিছু গুলিয়ে যাবে।
কেন রে, ও কি অঙ্কের প্রশ্নপত্র যে ওকে দেখলেই তোর সবকিছু গুলিয়ে যায়?
বাবা, নাটক দেখলে বাঁচি না। ঠিক আছে, আমি পৌঁছে যাব, তুই কিন্তু সঠিক সময় চলে আসবি। মনে রাখবি, একটু দেরি করেছিস তো ফেঁসেছিস। সঠিক সময়ে মনের কথাটা মুখে না বলতে পারলেই কিন্তু পাখি, বল বল,
ফসকে যাবে।
হুম, ফসকে যাবে। তখন তুই গালে হাত দিয়ে গান গাইবি, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
এই রাখ তো ফোন।
পরের দিন সময়ের কিছুটা আগেই পৌঁছে গেল বসন্ত। ক্যাফের বাইরে চন্দ্রানীকে দেখে খানিকটা আশ্বস্ত হলো। তারপর ওরা দুজন ক্যাফের ভিতরে ঢুকে টুকটাক কিছু স্ন্যাক্স অর্ডার করে অপেক্ষা করতে থাকলো প্রীতির জন্য। তারপর সস্তার কবির সিং আজকে প্রপোজ করবে তো? তা খালি হাতে কেন চাঁদু? একটু চকলেট, একটু ফুল, এসব তো আনতে হয় নাকি?
চকলেট তো এনেছি, আর ফুল নিয়ে আসবো কেন? আমি কি মন্দিরে আসছি নাকি যে সঙ্গে করে ফুল বেলপাতা এসব নিয়ে আসবো?
আরে চ্যাম্পিয়ন তো তুমি, আমাকে তো একদিনও একটা মৌরি লজেন্স কিনেও খাওয়ালে না বাবা। কিপটে কোথাকার, ওর বেলায় তোর চকলেট বেরিয়ে গেল বল। হয় রে হয়, এমনই হয়, প্রেমে মানুষ অন্ধ হয়ে যায়।
এই এই একেই আমার টেনশন হচ্ছে, তার উপর তুই কন্টিনিউয়াসলি বাজে বকে চলেছিস। আমার কিন্তু
হাত পা কাঁপতে কাঁপতে প্রায় ঠান্ডা হয়ে গেছে বসন্তের। আর কাঁপুনির চোটে কোলের ব্যাগটাকে সামলাতে না পেরে ধপাস করে ফেলে দিয়েছে মাটিতে। আর তার ভিতর থেকে হঠাৎ করে বেরিয়ে পড়েছে একটা রঙিন খামে মোড়ানো চিঠি। ছোঁ মেরে চিঠিটা তুলে নিল চন্দ্রানী। আরে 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 ভাই, দেখি দেখি কি করছিস তুই?
না, আরে না, এই না, প্লিজ প্লিজ,
আরে আরে দেখি দেখ, আরে এটা কি? না আর চুপ, মুখে আঙুল দিয়ে বসো, দাঁড়াও। কি লিখেছিস এটা? আরে বাস, কবি তো। আমি তোমার কাজল লতা, তুমি চোখের পানি, তুমি আমার কমিটি আর আমি তোমার ফানি। তোমার মনের অ্যান্টেনাতে লটকে আমার ঘুড়ি, তোমার আমার ভালোবাসা ঝাঁঝালো ঝালমুড়ি। ভাই,
এই এই লিখেছি তো,
এসব তুই লিখেছিস? মানে রিয়েলি তুই লিখেছিস?
লিখেছি,
এ তো ফুল ছাপড়ি মার্কা লেখা হয়ে গেছে রে।
এই দেখেছিস তো।
এইসব লেখা লিখে তুই প্রীতিকে পটাবি? ভাই, আজ তো তু গয়া কাম সে।
আবার আবার এই মস্করা টস্করা না আমার একদম ভালো লাগে না।
প্রীতি তোকে ল্যাং মারবে আর তুই রাস্তায় দাঁড়িয়ে প্রীতি প্রীতি প্রীতি।
এই এবার কিন্তু খারাপ হচ্ছে। আমার ব্যাগ থেকে চিঠি বের করে তুই পড়বি কেন?
বেশ করেছি পড়েছি, তুই লিখেছিস কেন?
আমি একটা কবিতা লেখার চেষ্টা করলাম, তা নিয়েও তোর আপত্তি।
চেষ্টা? ভাই শোন, এমন চেষ্টার ভবিষ্যতে কোনোদিন করিস না, না হলে তো তোকে ডেকে নিয়ে গিয়ে নোবেল দেবে ভাই।
এই তুই তুই কিন্তু তুই কিন্তু এবার আমায় অপমান করছিস।
একদম একদম বুঝতে পেরেছিস ঠিক।
দেখ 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 ঘড়িতে কটা বাজে দেখ, পাঁচটা বাজতে চললো, প্রীতি তো এলোই না। জানতাম তো আসবে না, আসে নাকি?
ভালো হয়েছে, এলে তো তোর ওই ভুল ভাল কবিতা পড়তে হতো, তার চেয়ে না এসেছে ভালো করেছে।
এই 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 প্লিজ এরকম করছিস কেন? দেখ না, একবার ফোন করে দেখ না।
উফ, জ্বালিয়ে মারলো ছেলেটা, ভালো লাগে না আমার। হ্যাঁ হ্যালো, এ এ এই প্রীতি, তুই কোথায়?
হ্যাঁ, কে বলছিস? ও চন্দ্রানী, হ্যাঁ বল। না রে, আমার না ঠিক সময় হবে না।
ও মা, এই তো তুই কালকে বললি।
তুই তো আমার উত্তরের অপেক্ষাই করিসনি। আমি তো তোকে বলতে যাচ্ছিলাম যে আমার হবে না, কিন্তু তুই না শুনেই তো চলে গেলি।
যাব বাবা, এখন তাহলে কি হবে?
এই এখন আমি ফোনটা রাখছি, একটু ব্যস্ত আছি।
ফোনটা কেটে দিল মুখের উপর। খানিকটা হতাশা গ্রাস করল চন্দ্রানীর চোখে মুখে। বসন্ত তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে চন্দ্রানীর দিকে। আসলে বসন্ত নিজেও মনে মনে চেয়েছিল যাতে প্রীতি আজ না আসে, কারণ প্রীতির কথা যেদিন প্রথমবার চন্দ্রানীকে বলেছিল বসন্ত, তখনই ওর চোখের মুখের অভিব্যক্তি দেখে ওর মনের কথাটা বুঝতে দেরি হয়নি বসন্তের। সেদিন বাড়িতে গিয়ে অনেক চিন্তা ভাবনা করে অবশেষে বসন্ত বুঝতে পেরেছে যে ওর পক্ষে প্রীতি নয়, চন্দ্রানীকে ছেড়ে থাকা সম্ভব নয়। আর তাই নিজেই দায়িত্ব নিয়ে চন্দ্রানীর অজান্তে টেক্সট করে দিয়েছিল প্রীতিকে। পরিষ্কার লিখেছিল যে এটা নিপাট একটা ভুল বোঝাবুঝি, তাই প্রীতির আসার কোনো দরকার নেই। নীরবতা ভাঙল বসন্ত নিজেই।
হুম, কি হলো, আসবে না তো? জানতাম তো, জানতাম তো আসবে না, কারণ ওকে আমিই আসতে বারণ করেছি।
সে কি রে, আমি তোর হয়ে ওকে এখানে আসতে বলে দিলাম আর তুই বারণ করে দিলি? দেখ, সময় থাকতে থাকতে মনের কথাটা যদি মুখে না বলিস তাহলে কিন্তু।
তাহলে কিন্তু কি? তাহলে কিন্তু কি? পাখি ফুরুত, তাই তো?
হ্যাঁ, তাই তো।
তাহলে বলে দে না, বলে দে না, তোর মনের কথাটা মুখে বলে দে না।
কাকে?
কেন ভালোবাসিস যাকে? সময় থাকতে থাকতে মনের কথাটা মুখে না বলে দিলে কিন্তু পাখি ফুরুত ফেঁসে যাবি পুরো।
আমি তো সেই কবেই ফেঁসে গিয়েছি বসন্ত। ব্যাস আর কি, এবার বসন্তে চন্দ্রানী আর বসন্তের বন্ধুত্বটা একটা নতুন রং পেল।
তা তোমাদের জীবনে এরম কিছু ঘটলো নাকি? নতুন করে প্রেম এলো কি বসন্তে? না এলেও ক্ষতি নেই, এক ফাগুনে তো আর বসন্ত শেষ হয় না, পরের বছর আবার আসবে বসন্ত, তখন না হয় একটা ব্যবস্থা করেই নিও। যাই হোক, বসন্ত ফেঁসে গেছে এই গল্পটা আজ এ পর্যন্তই। যদি গল্পটা ভালো লেগে থাকে আর যদি একটুও মজা লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর সঙ্গে comment করে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, যদি তুমি আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য হও তাহলে তো তোমার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ রিকোয়েস্ট আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর তার সঙ্গে ওই বেল আইকনটা প্রেস করে দিতেও ভুলো না। তাহলে এরপরে যখন যখনই আমরা ভালোবাসার গল্প আপলোড করব তোমার মোবাইলের স্ক্রিনে পৌঁছে যাবে ভালোবাসার নোটিফিকেশন। আর হ্যাঁ, যাদের গল্পটা খারাপ লাগলো তারা কিন্তু ডিসলাইকটাও দিও, কারণ ওটাও তো আমাদের এঙ্গেজমেন্ট। যাই হোক, চলো, তোমরা তো জানোই যে Bhalobashar Morshum ওয়েবসাইটেও অ্যাভেলেবেল, W W W dot Bhalobasar Morshum dot com. আমাদের ওয়েবসাইট লিঙ্ক আর ফেসবুক পেজের লিঙ্ক, এই দুটোই রোজকার মতো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সম্ভব হলে ওখান থেকে একবার ঘুরে আসতে পারো। আর হ্যাঁ, এবার সময় গত পর্বে যে দশ জন সঠিক উত্তর দিয়েছিলে তাদের নাম ঘোষণায়। তারা হলে শ্রীকান্ত ঘড়ুই, অঞ্জনা গারু, সৌমদীপ দাস, শান্তনু বর্মন, ঈশানী ঘোষ, স্মরণিকা শীল, সঞ্চারী নায়েক, তুষার হাজরা, শুভঙ্কর মহিষ, মোহিনী ভট্টাচার্য সহ অনেকেই। এবার চলে আসি আজকের পর্বের প্রশ্নে। আজকের প্রশ্ন, বসন্তকে কোন নামে ডাকছিল চন্দ্রানী? যদি গল্পটা প্রথম থেকে খুব মন দিয়ে শুনে থাকো তাহলে কিন্তু এই উত্তরটা তোমার জন্য একদম জলভাত। তাই ঝটপট অপেক্ষা না করে টাইপ করে ফেলো সঠিক উত্তরটা কমেন্ট বক্সে। আর প্রতি পর্বের মতো আগামী পর্বে প্রথম দশ জন সঠিক উত্তরদাতার নাম ঘোষণা করব আমি।
তাহলে আজ এ পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে আগামী মঙ্গলবার ঠিক দুপুর সাড়ে তিনটে, আর তারপর আবার আগামী শুক্রবার রাত্রি ঠিক আটটায়। ততক্ষণ ভালোবাসার মরশুমের সঙ্গে থেকো, আর অবশ্যই খুব খুব আনন্দে থেকো, বসন্তের রঙে রঙিন হয়ে থেকো।